সেনা প্রধানের সেই মন্তব্যে খুশি জয়, যুগান্তরের শিরোনাম। আসলে কোন মন্তব্যে খুশি হয়েছে আমরা দেখি। সেনাপ্রধানের এমন কোনো বক্তব্য ছিল যাতে করে আওয়ামী লীগ বা সজীব ওয়াজেদ জয় খুব খুশি হতে পারে? আসলে কি খুশির বিষয় নাকি অন্য কোনো এর মধ্যে ব্যাপার আছে? আমরা একটু দেখি, তার আগে একটু শুনি যে আসলে কি বলতে চান তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে দেশে এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্র ফিরে আসা উচিত বলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে মন্তব্য করেছেন তাতে খুশি হয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। গতকাল রাতের দিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমনটাই বলেছেন। গত পাঁচই আগস্ট ব্যাপক ছাত্র জনতার বিক্ষোভের মুখে শেখ হাসিনা পাশে দাঁড়াতে অস্বীকৃতি জানিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। সেই কারণে যথেষ্ট পরিমাণ ভর্ৎসনার শিকার হয়েছিলেন সেনাপ্রধান। যেহেতু সেনাপ্রধান এক অর্থে তার আত্মীয়, সেই কারণে হয়তো অধিকার নিয়ে শেখ হাসিনা ভর্ৎসনা করেছেন, অথবা স্বভাবগতভাবে তিনি যেহেতু সবাইকেই আসলে চাকর বাকর মনে করেন সেরকমই আচরণ করেন। তো এমন না যে তার এই মানে খারাপ সময় এই কর্মকর্তারা তার উচিত জবাব দিয়েছেন, তা করেননি, শেষ সময় পর্যন্ত সম্মানটা রেখেছেন। আচ্ছা, যাই হোক, এর মধ্য দিয়ে সেই সময় শেখ হাসিনা ভাগ্য নির্ধারণ হয়ে যায়, যেহেতু অস্বীকৃতি জানায় যে পাশে দাঁড়ানো সম্ভব না। প্রায় ঘণ্টাখানেকের প্রস্তুতিতে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। সেই ঘটনা দেড় মাসেরও বেশি সময় পর মঙ্গলবার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেশে এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্র ফিরে আসা উচিত বলে মন্তব্য করেছেন। বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন। আচ্ছা, নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকার গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করার মাধ্যমে দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করবে বলে জানান তিনি। তবে সেই নির্বাচন আগামী আঠারো মাসের মধ্যে হওয়া উচিত বলে মত দেন সেনাপ্রধান। এরপর মঙ্গলবার রাতের দিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে টাইম লাইন দিয়েছেন তাতে সন্তুষ্টি প্রকাশ করেন। জয় বলেন, আমাদের কাছে অন্তত এখন একটা প্রত্যাশিত টাইম লাইন আছে শুনে আমি খুশি, তবে এই টাইম লাইন প্রত্যাশার তুলনায় অনেক দেরি বলেও মন্তব্য করেন। জয় এও বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া দেশের প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। আসলে আওয়ামী লীগ এখন বাঁচতে চায়, মোট কথা। সেটা বাঁচার একমাত্র পথ হলো যদি সাংবিধানিক ব্যবস্থার মধ্যে যদি তারা কোনো মতে আসতে পারে, অর্থাৎ নির্বাচনে এসে যদি তারা একটা দুইটা সিট পাক বা না পাক, অন্তত নির্বাচনে অংশ নেওয়ার একটা স্বীকৃতি যদি পায়, তাহলে আওয়ামী লীগ নিরাপদ। তখন আওয়ামী লীগকে মানে রাষ্ট্রই প্রোটেকশন দেবে নিয়ম মাফিক। তো এখন এই অন্তর্বর্তী সরকার থাকা অবস্থায় যদি আওয়ামী লীগ ঢুকতে পারে এই নির্বাচনী ব্যবস্থার মধ্যে, যেটা বলছে যে সংস্কার তাদেরকেও রাখতে হবে, তার মানে এখন আওয়ামী লীগ চায় যে তাদেরকে ডাকা হোক, তাদেরকে মানে বাঁচতে দেয়া হোক। মোট কথা আওয়ামী লীগ এখন তার অস্তিত্ব রক্ষার জন্য নানা রকম চেষ্টা করছে। তার মধ্যে ওই যে জেনারেল ওয়াকারের টাইমলাইনকে তারা খুব খুশি মনে করতেছে যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করতে পারে, রাজনৈতিক যে সংস্কার হবে সেই সংস্কারের মধ্যে যদি তাদেরকে রাখা হয়, এইভাবে তারা তারা জানে যে নর্মাল উপায়ে মানে আওয়ামী লীগ যে অপরাধ করেছে তার বিরুদ্ধে যেই গণহত্যার অভিযোগ, তাতে যেভাবে ট্রাইব্যুনাল হবে, শেখ হাসিনা সহ অনেকের বিচার হবে এবং দলের অস্তিত্ব বলে আসলে কিছু থাকবে না, এমনও প্রস্তাবনা আছে আওয়ামী লীগকে অন্তত দশ বছর নিষিদ্ধ রাখা। তো সব মিলিয়ে এখন এই রাজনৈতিক যেই বক্তব্য বা পরিস্থিতি, এটার সুযোগ নিয়ে অর্থাৎ আঠারো মাসের মধ্যে যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দলকে যুক্ত করা, সংস্কারের মধ্যে তাদের দলকে রাখা, এগুলির মধ্যে দিয়ে আওয়ামী লীগ আবার মানে বাঁচতে চায়। তারা আবার যেই একেবারে মাটির তলে চলে গিয়েছিল সেখান থেকে উঠে আবার দাঁড়াতে চায়। সেই কারণেই সজীব ওয়াজেদ জয় জেনারেল ওয়াকারের এই প্রস্তাবনাটাকে স্বাগত জানাচ্ছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।